শাহরুখ খান প্রজন্ম থেকে প্রজন্ম যার অভিনয়ে বুঁদ। পছন্দের এই অভিনেতার বয়স বাড়ে কিন্তু কমে না তার জৌলুস, কমে না অভিনয় শক্তি। তিনি যে সিনেমার হিরো, সে সিনেমাই যেন বক্স অফিসে আয়ের তুফান ওড়ায়। তবে সবকিছুর থাকে শেষ, সময়ের প্রয়োজনে অন্যের জন্য ছেড়ে দিতে হয় আসন, কষ্ট হলেও এটাই নিয়ম। এতদিন ধরে যিনি বলিউড রাজ করেছেন সেই শাহরুখ খানের অবসরের দিন যেন ঘনিয়ে এলো। জানা গেল কবে তিনি অবসরে যাচ্ছেন। ২০১৬ সালে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সাথে প্রশ্নোত্তর পর্বে কেরিয়ারের নানা দিক নিয়ে কথা বলেছেন কিং খান। মেজাজ বিগড়ে যাওয়া এই সম্মেলনে খান সাহেব অবসর নিয়ে জুড়ে দিয়েছিলেন একটি শর্ত। সেই শর্তে তিনি বলেছিলেন, সব পুরস্কারই তো পাওয়া হলো, জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়ার পরই অবসর নেওয়ার কথা ভাবব। দীর্ঘ ৩৩ বছরের ক্যারিয়ারে অবশেষে সাফল্যের দেখা পেলেন তিনি। ২০২৩ সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা জওয়ানের অভিনয়ের জন্য তিনি পাচ্ছেন ৭১তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এই পুরস্কারে যুগ্মভাবে সেরা অভিনেতার সম্মান দেওয়া হয়েছে তাকে। গত ৩১শে জুলাই নয়াদিল্লিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ভারতের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এই ঘোষণা দেয়। আর এই পুরস্কার প্রাপ্তির ঘোষণার পরপরই আলোচনায় শাহরুখের অবসর। যে শর্ত তিনি নিজেই দিয়েছিলেন সেই শর্ত তো পূরণ হতে চলেছে। তবে কি চলতি বছরই অবসরে যাচ্ছেন তিনি? সম্প্রতি নিজের সোশ্যাল হ্যান্ডেলে একটি আস্ক মি এনিথিং সেশন করেন শাহরুখ খান। এই সময় একজন নেটিজেন তাকে উদ্দেশ্য করে লেখেন, ভাই এখন বয়স হয়ে গেছে, অবসর নিয়ে নিন, অন্যরা এগিয়ে আসুক। এর উত্তরে শাহরুখ খান মজার ছলে লেখেন, ভাই তোমার বাচ্চাদের মতো প্রশ্ন করার স্বভাব আগে চলে যাক, তারপর কিছু ভালো প্রশ্ন করতে এসো, ততদিন না হয় সাময়িক অবসরে থাকো। এদিকে ৭১তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শাহরুখ খানের সঙ্গে যুগ্মভাবে সেরা অভিনেতার পুরস্কার পাচ্ছেন 12th fail সিনেমার অভিনেতা বিক্রান্ত মেসি। এটি বিক্রান্তের প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার। সঞ্জয় দত্ত, Jugantor news.